আজকে আছে আমাদের আরও একটা বিয়ে বাড়ি, তো সেই জন্য দেখো মেকআপের জিনিসপত্র নিয়ে চলে এসেছি। হাত থেকে টুক করে আমার মেকআপের একটা ব্রাশ কিন্তু পড়ে গেল। তো শুধুমাত্র মেকআপ করলে তো হবে না, সুন্দর করে শাড়িও পরতে হবে, মানে ড্রেসও পরতে হবে। তাই ভাবলাম যে চলো টুক করে এখন ওপর থেকে দেখো আমার একটা শাড়ি আমার হাতে এখন পড়ে গেছে। হ্যাঁ, আজকে কিন্তু এই শাড়িটাই আমি আজকে পরছি। তো কালারটা কেমন লাগছে, মানে গাউনের কালার আর এই শাড়িটার কালার কিন্তু একদম এক। তো শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দের, কেমন লাগছে অবশ্যই জানাবে। এই শাড়িটা কিন্তু আমার বড়দি আমাকে আর কি আইবুড়ো ভাতে দিয়েছিল। তো দেখো শাড়িটা পরে এখন আর কি আমি সুন্দর করে রেডি হয়ে চলে এসেছি। আর আজকে কিন্তু লুকটা খুবই সিম্পল রেখেছিলাম, মানে একদম সিম্পলভাবে দেখো সাজুগুজু করেছি। আর এই যে এখন ডান হাতে ঘড়ি পরেছিলাম আমি, আর ঘড়িটা আমি লাগাতে পারছিলাম না, তাই আর কি আকাশকে বললাম ঘড়িটা মানে লাগিয়ে দেওয়ার জন্য। আর দেখো ঘড়িটা পরে নিয়েছি, ঘড়িটা কিন্তু আমার খুবই পছন্দের। ঘড়িটা তত্ত্বের সময় গায়ে হলুদের তত্ত্বে আর কি এই বাড়ি থেকে গিয়েছিল। তো ঘড়িটা খুব একটা পরা হয়নি, এই নিয়ে দুবার আর কি পরলাম। যাই হোক, ম্যাচিং করে একটা হাতে ব্যাগ নিয়ে এখন নিচে চলে এসেছি। আর বাবাকে একবার দেখিয়ে দিলাম, বাবাও যাচ্ছে আমাদের সাথে বিয়ে বাড়িতে আজকে, মানে সবাই মিলে আর কি বিয়ে বাড়িতে যাবো আজকে। আর দেখো গাড়িও চলে এসেছে। তো আমাদের বিয়ে বাড়িটা ছিল আর কি আমাদের বাড়ি থেকে প্রায় 30 মিনিটের পথ, মানে আরও একটু বেশি হবে হয়তো। তো সে কারণে আর কি গাড়ি ভাড়া করা হয়েছিল, যেহেতু তিনজনে মিলে আসছি তো বাইকে তো আসাই হবে না। যাই হোক, দেখো গল্প করতে করতে এখন চলে এসেছি বিয়েবাড়ির সামনে, মানে আজকে রিসেপশন ছিল। আর এটা হচ্ছে একটা ম্যারেজ হল। তো আর কি ম্যারেজ হলটার বাইরেটা দেখো কত সুন্দর লাইটিংয়ের কাজ করে ডেকোরেশন করেছে, তো দেখালাম বাইরে থেকে। একটা কুকুর চলে এসে আর কি আরও ভালো করে দিল আর কি ফুটেজটা। যাই হোক, দেখো আমরা এখন ভেতরে চলে এসেছি, মানে যে হলটায় ব্রাইড গ্রুম বসেছিল। তো এখন এই যে ফটো সেশন চলছে, তো ফটো তোলা হয়ে গেলে তারপর আমি গেলাম আর কি গিফটটা দিয়ে দিলাম। তো গিফট দেওয়ার পর কি ছবি টবি তুলে নিয়েছি, আর তারপর চলে এসেছি এখন আর কি স্টলের কাছে। তো এদিকে ভেজ পকোড়া ছিল, বাবা আকাশ ভেজ পকোড়া নিচ্ছিল, আমি এসে চিকেন পকোড়ার কাছে। চিকেন পকোড়া গামলা তো ফাঁকা হয়ে গেছে, কারণ কি চিকেন পকোড়া মানে উঠলে আর কি সবাই নিয়ে চলে যাচ্ছে তাড়াতাড়ি করে, সেজন্য আর কি ফাঁকা হয়ে গিয়েছিল। তাই কি আর করা যাবে, আকাশের কাছ থেকে একটা ভেজ পকোড়া নিয়ে আর কি খেলাম। আর যতক্ষণ আর কি চিকেন পকোড়া আবার হচ্ছে ততক্ষণ আমি বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এই ফার্স্ট টাইম কোনো বিয়ে বাড়ি এসে আমি একা একা ফুচকা খাচ্ছি, মানে কোনো ভিড় নেই। অন্য বিয়েবাড়িতে কী হয়, একটা ফুচকা দেওয়ার পর লাইনটা ঘুরে আসতে আসতে প্রায় মানে 10 মিনিট লেগে যায়। যাই হোক, তো এইখানে আর কি আমি একা দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কয়েকটা ফুচকা খেয়ে নিয়েছি। তারপর চিকেন পকোড়া দেখো আকাশ নিয়ে এসেছিলো, তো ও খাচ্ছে। আমার প্রায় খাওয়া শেষের পথে একটা আর কি দেখাতে পারলাম। আর এখন দেখো এই যে আমার বোন আর বোনের বরও চলে এসেছে, ওদেরও নেমন্তন্ন ছিল, মানে আকাশের বন্ধু হচ্ছে আমার বোনের বরটা। আর এখানে গান বাজনা হচ্ছিলো আর কি, দেখছিলাম। আর বেশ কিছুক্ষণ পরে এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি, তো আর লেট করিনি যেহেতু বাড়ি ফিরতে হবে। এই হচ্ছে আজকের মেনু কার্ড। মেনুগুলোও দুর্দান্ত ছিল, কিন্তু মেনু কার্ডটা তোমরা পজ করে দেখে নিও, কারণ আমি প্রত্যেকটা খাবার কিন্তু খাইনি, তাই আর কি সবগুলো দেখাতেও পারিনি আমার প্লেটে। তো সবার প্রথমে দেখো স্যালাড, গ্রিন চাটনি আর তার সাথে পমফ্রেট ফ্রাই আর কি দিয়ে গিয়েছিলো, ওটা খাওয়া হলো। তো এটা আর কি প্রথমে খেয়েই তো আমার পেট ভরে গেছে, তাই আর কি মাঝখানে সুন্দর সুন্দর খাবারগুলো আমি সেভাবে কিছু খেতেই পারিনি। তো তারপর এসেছিলো আমার ফেভারিট আর কি, দেখো মশলা কুলচা, তার সাথে ছিল মানে পনির বাটার মশলা আর চিকেন টিক্কা মশলা। তো এগুলো বেশ সুন্দর লাগছিল। তারপর একদম ফাইনালি মাটন খেয়েছিলাম।
মাঝখানে পোলাও, ফ্রায়েড রাইস, ডাব চিংড়ি অনেক কিছু ছিল, জাস্ট একটু করে টেস্ট করেছি। আর এই যে মিষ্টি দিয়েছিল আর কি বাটি করে, এই মিষ্টিটা কিন্তু আমি নিয়ে নিই। দেখো চাটনি পাঁপড়, মানে পাতাটা একদম ভর্তি হয়ে আছে, কিন্তু মিষ্টিটা খেতে খুব সুন্দর ছিল। আমি কালাকান খেয়েছিলাম আর আকাশের কাছ থেকে একটা মাত্র নিয়েছিলাম। আর খাওয়া দাওয়ার পর হজম করার জন্য এখন দেখো মকটেল কাউন্টারে চলে এসেছি। আমি আকাশ দুজনে আর কি এসেছিলাম মকটেল কাউন্টারে। তো এখানে আকাশকে প্রথমে বললাম তুমি টেস্ট করে দেখো যে গ্রিন জুসটা কেমন লাগছে। ও বললো বেশ সুন্দর লাগছে, তাই আর কি আমি আর কি গ্রিন ম্যাঙ্গো ফ্লেভারে এই জুসটা আর কি নিয়েছিলাম। আর তারপর এখানে ফাইনালি পানগুলো এখানে দুর্দান্ত ছিল, মানে খাওয়াও হয়েছে, দুটো আর কি নিয়েও গিয়েছিলাম। তো আমি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আর কি মানে মকটেল খাচ্ছিলাম, তো ও পান নিয়ে নিয়েছিল। আর তারপরে আর কি ঢং করতে করতে দেখো একটু হেঁটে এলাম আর ভিডিও করতে করতে আর কি বেরিয়ে পড়েছিলাম। আর আজকে আর কি বাড়ি চলে যাবো এক্ষুনি, খাওয়া দাওয়া সব কিছুই ডান। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্ট করে। আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে।